উচ্চ মাধ্যমিক ইংরেজি পরীক্ষা দিলেন গাজল স্টেট জেনারেল হাসপাতালে বসে। এক স্কুল পড়ুয়া জানা গিয়েছে, তার নাম শুভজিৎ মার্ডি, বয়স কুড়ি বছর, বাড়ি গাজল ব্লকের খনন্তা গ্রাম এলাকায়। তার পরিবার সূত্রে জানা গিয়েছে, ওই পড়ুয়া গাজল হাজিনাকু মোহাম্মদ উচ্চ বিদ্যালয়ের ছাত্র। উচ্চ মাধ্যমিকের পরীক্ষার সিট পড়েছে গাজল শিউচাঁদ পরামর্শ বিদ্যা মন্দির। গতকাল রাত থেকে ওই উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীর শারীরিক অবস্থা খারাপ হলেও আজ ওই পড়ুয়ার আজ ওই পড়ুয়া উচ্চ মাধ্যমিক ইংরেজি পরীক্ষা দিতে এসে ভারী অসুস্থ হয়ে পড়েন স্কুলে। এরপর তড়িঘড়ি উদ্ধার করে গাজল স্টেট জেনারেল হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে আসেন। চিকিৎসা চলাকালীন উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেয় ওই পড়ুয়া। এখন বর্তমানে উচ্চ মাধ্যমিক ওই পরীক্ষার্থী গাজল স্টেট জেনারেল হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। ওই মাধ্যমিক পরীক্ষা ওই উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীর পরিবারে জানিয়েছে তার।
যে পরীক্ষা দিচ্ছে কে হয় ও তোমার?
ভাই।
কি সমস্যা কি হয়েছিল?
সমস্যা বলতে কালকে থেকে একটু ভালো লাগছে না, পুলিশ পুরস্কার পরীক্ষা আছে বলে আসলো। তো হঠাৎ করে জানা গেল যে স্কুল থেকে না ফোন করেছিল, বললো যে এরকম এরকম অসুস্থ, তার জন্য যে গাজল হসপিটালে এনেছে ডাক্তার না স্কুল থেকে আর কি ব্যবস্থা করে। গাজল বয়েস
কোন স্কুলে সিট পড়েছে এ বিষয়ে?
তাদেরকে জানালো এই বিষয়টা যে এনেছে, এটাই অসংখ্য ধন্যবাদ।
এর পরীক্ষা কেমন হয়েছে?
ভাইয়ের পরীক্ষা এখন দেখিনি কেমন হয়েছে, বলতে পারবো না।
তো রাখবে।
কে রাখবে, কালকে বলেছে, কালকে ছুটি দেবে।
তোমার নাম?
শ্যামা।
বাড়ি?
ভর্তর।
কি নাম বললো তোমার?
শ্যামা।